সুন্দর প্লেস করে রেখেছে I love Khirai. এখানে দেখো খুব সুন্দর সুন্দর বেশ ফুল সাজানো রয়েছে। জাস্ট এখানে কিন্তু এদের এনাদের কোনো লাভ নাই, জাস্ট ফুল দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে, তাতে লাভ।
যে ঘেরা দিয়ে রাখছি আমার এই যে বাগানে, এগুলো কেটে হাত দিয়ে ওই যে ফুলগুলোকে ভেঙেছে, এগুলো যেন না, অনুরোধ করে বলছি যেন না করে।
তো কেমন লাগছে এখানে?
খুব সুন্দর।
তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি Valley Of Flower, খিরাইয়ে যে ফুলের উপত্যকা আছে আমি সেখানে এসেছি।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়।
আর এই হচ্ছে ফার্স্ট টাইম, আমি অনেক ভিডিও দেখেছি, এখানে কোনোদিন সেইভাবে আসা হয়নি, তো আজকে এসেছি ফার্স্ট টাইম। এসে কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে। আর এই বছর দেখছি গাঁদার চাষটা নাকি বেশি হয়েছে। আমার পেছনে দেখো কত সুন্দর সুন্দর কালারিং ফুল রয়েছে, এই দেখো। আর এগুলো কিন্তু চন্দ্রমল্লিকা, সমস্ত ফুলগুলো চন্দ্রমল্লিকা, এগুলো কোনো প্লাস্টিক ফুল না, এটা হচ্ছে কালারিং করা রয়েছে। এই যে বেবি চন্দ্রমল্লিকা রয়েছে এখানে, তার সঙ্গে কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবে।
শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়।
এখানে দেখতে পাচ্ছি নানা রকম কালারিং ফুল রয়েছে। আর সামনে কিন্তু এই যে রেল লাইন রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ এই রেল লাইন। আর এখানে কিন্তু আসতে হলে খিরাই যে স্টেশন রয়েছে, স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা দশ মিনিট রাস্তা। খিরাই যে স্টেশনটা রয়েছে এইদিকে, Paskura থেকে আসলে এই এই যে প্রথমে Paskura র পরেই খিরাইটা পড়ে স্টেশনটা। আর আমরা কিন্তু এসেছি বাইকে, আমরা এসেছি দাসপুর, মানে আমাদের কলোড়া থেকে গ্রাম, আমাদের কলোড়া, কলোড়া থেকে আমরা এসেছি। আমাদের টাইম লেগেছে পঁয়তাল্লিশ মিনিট বাইকে। এখানে প্রচুর মানে ফুলের দোকান দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একটা ভিডিও বানানোর জন্য বেশ খুব সুন্দর প্লেস করে রেখেছে I love Khirai. আমি কিন্তু খিরাইয়ে ফার্স্ট টাইম এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু গাঁদা ফুল, গাঁদা ফুলটাই বেশি রয়েছে। এ দেখো দুদিকে গাঁদা ফুল, তার সঙ্গে কিন্তু এখানে পাবলিক প্রচুর পরিমাণ রয়েছে এখানটায়। মানে মাঠের বীজখানেই কিন্তু রয়েছে সমস্ত দোকানদানি। গাঁদা ফুলটাই বেশি দেখতে পাচ্ছি, তার সঙ্গে কিন্তু এখানে রয়েছে মুরগি লড়াই ফুল। আর পুরো মাঠ জুড়ে কিন্তু রয়েছে সমস্ত দোকানদানি কিন্তু মাঠের মধ্যে রয়েছে।
এইটা ছবি তুলে, এই যে এটা সিঙ্গেল শট।
দেখো এখানে কিন্তু এই যে ঘেরা দেওয়া আছে, কাঁটা দেওয়া আছে, এটা কিন্তু খারাপ ভাবার কিচ্ছুই নাই। এখানে কিন্তু দেখো কিভাবে এই যে এগুলোকে নষ্ট করছে।
কেটেছে।
এই যে এনার ফুলের বাগান, এটা কাকিমার, এটা তো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে নষ্ট করে বলে এরকম মানে জাল দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ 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 আমরা গতরে খেটেছি না, আমাদের কিছু লাভ নেই।
এত এত পাবলিক রয়েছে, কোনো লাভ?
এ প্রত্যেকে গতরে খেটেছে, তারাই পয়সা পাচ্ছে। যে যেমন ব্যবসা করছে তেমনি পয়সা। এই যে আউট দোকান টোকান, এরা বাইরে থেকে ফুল নিয়ে এসে বিক্রি করতেছে, ওদের লাভ হচ্ছে। যারা পার্টি এই যে ব্রিজের তলায় সবাই দেখেছে আগের ভিডিওতেও যে ওখানে অনেক দোকান দানি অনেক কিছু, ওগুলো পার্টির মাধ্যমে অনেক কিছু হয় ওখানে টাকার। আমরা যে চাষি চাষ করি, আমাদের কিন্তু কিছুই নেই। আমরা যা গতরে খাটি যেইটুকু হয় সেইটুকু। আমি সবাইকে, দাদা ভাইদের সবাইদের অনুরোধ করে বলছি যে আসুক, যেন না জোর জবরদস্তি করে বাগানে ঢুকে ছবি না তুলে বা এই যে ফুল তুলে নেওয়া, এই যে ঘেরা দিয়ে রাখছি আমার এই যে বাগানে, এগুলো কেটে হাত দিয়ে ওই যে ফুলগুলোকে ভেঙেছে, এগুলো যেন না, অনুরোধ করে বলছি যেন না করে।
অবশ্যই দেখো মানে এনাদের কোনো এখানে কিন্তু লাভ নাই, জাস্ট চাষ করেছে, চাষ করেছে।
আমার কিছু হ্যাঁ, আমরা শুধু চাষ করেছি।
আর এখানে যে দোকানদানিগুলো রয়েছে সমস্ত এনারা কিন্তু কামাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাবলিকের কাছ থেকে নিচ্ছে, কিন্তু এনাদের কোনো লাভ নাই। তা তাই বলছি যে ফুল যে দেখতে আসছো তোমরা, চোখে দেখো, কোনো ক্ষতি যেমন না হয়।
ফুল যেন ক্ষতি যেন না করে। কি এই তুলে নিচ্ছে যে যেতে যেতে না বাচ্চাদেরকে ছেড়ে দেয়, বা অনেকে না দুটো চলতে চলতে এরকম ব্যাগ নিয়েছে, ভালো ভদ্র শাড়ি টাড়ি পরেছে, অথচ টুক করে না তুলে ব্যাগে নিয়ে নিচ্ছে। এগুলো তো আমরা সবসময় চোখে দেখতে পাই, কিন্তু ওটা দিদি আমাদেরকে চাই বা দশ টাকার কিনে সবাই দেবে, কেন দেবে না? চাষির এখানে আসছে সবাই আনন্দ করে, তো কোনো পয়সা খরচা নেই, বিনা পয়সাতে।
হ্যাঁ, দাদুর কি ফুল চাষ রয়েছে?
এই তো
এইগুলো কি ফুল? এগুলো এই যে সাদা সাদাগুলো মল্লিকা।
মল্লিকা।
এখানে কিন্তু বেশ এইখানে কিন্তু ডিফারেন্স লাগছে, পুরো চারিদিকে কিন্তু লাল হলুদ রয়েছে, এখানে কিন্তু সাদা সাদা দেখতে পাচ্ছি। বাবা, তো কেমন লাগছে এখানে?
খুব সুন্দর। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সূর্যমুখী না, এটা কি অন্য কি বলে তো নাম জানি না। ফুল এখানটা কিন্তু ভালো লাগছে এই জায়গাটা। এটা জাস্ট মানে রক্ত গাঁদা দেখতে পাচ্ছি, কিছুটা কিছু কিছু ফুলে ফুটেছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কারণ এখানে গাছের সঙ্গে কিন্তু ফুলের কালার মিশে গেছে এখানটায়। এখন বিকেল টাইম, আর বিকেল টাইমে এসেছি, আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি বিকেল টাইমটাই সবাই আসে, কারণ আর এখানে কিন্তু পুরো দেখো টোটালি কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, লাল লাল লাগছে, কারণ রোদ আছে তো সেই জন্যে। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর হেয়ার ব্যান্ড করা রয়েছে ফুলের, তার সঙ্গে কিন্তু এগুলো বিক্রির জন্যে কাকিমা। আচ্ছা, এটার দাম কি আছে? তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় রয়েছে এখানে। আর এই গোলাপগুলো দশ টাকা পিস গোলাপ রয়েছে। কাকু এটা কি ফুল?
স্যালোসিয়া।
স্যালোসিয়া। আচ্ছা, মানে এর পাতার থেকে পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলটাই দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, ওরকম থাকবে এখন দু তিন মাস পরে।
এরকম দু তিন মাস। গাঁদা কত করে?
গাঁদা এগুলো প্যাকেটগুলো এখন কুড়ি টাকা প্যাকেট দিচ্ছি,
আচ্ছা, প্যাকেট কুড়ি টাকা।
আর কিলো এখন ষাট টাকা।
আর কিলো
আজকে আজকে ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো গাঁদা। এখানে কিন্তু এই যে ফুলের হেয়ার ব্যান্ড প্রায় সব জায়গাতেই দেখতে পাচ্ছি আমরা। আর তার সঙ্গে কিন্তু এখানে এগুলো কত করে হেয়ার ব্যান্ডগুলো?
তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা। আর এখানে গোলাপ রয়েছে, খুব সুন্দর লাগছে বেশ। কত এটা?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর এগুলো পঞ্চাশ টাকা।
আর বুফেগুলো পঞ্চাশ টাকা। বুফেগুলো
আচ্ছা, বুফেগুলো পঞ্চাশ টাকা করে। আর এগুলো, এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি এই যে সাদা হলুদ ফুল, এটাকে কালার করা হয়েছে। কালার করার পরে কিন্তু এটা পুরো মনে হচ্ছে যেমন প্লাস্টিকের ফুল, কিন্তু প্লাস্টিকের না, এটা অরিজিনাল, নানা রকম কালারিং রয়েছে। আর কালার করার জন্য এই যে পাতাগুলো পুরো মানে মরা মরা টাইপের হয়ে গেছে, কেমিক্যাল আছে তো। আর এগুলো মাত্র সাত টাকা করে বিক্রি হচ্ছে এই ফুলগুলো। আছে এই যে ট্রেন লাইন আছে, ট্রেনটা যখন যায় খুব সুন্দর লাগে। আর তো আজকে নাকি ভিড়টা এখন কম রয়েছে, আজকে মানুষজন কম এসেছে। এটা সব থেকে বেশি ভিড় হয় কখন? এটা হচ্ছে শনিবার রবিবার কোনো ওকেশনে এখানে প্রচুর ভিড় হয়। মুরগি লটাই রয়েছে, তার সঙ্গে এখানে নানা রকম কালারের হলুদ সাদা সমস্ত কালারের ফুল রয়েছে। তার সঙ্গে কিন্তু এখানে বাঁধাকপি ফুলকপি সমস্ত কিছু কপি রয়েছে। আচ্ছা, এই যে লঙ্কা গাছটা, এটা একশো টাকা, কিন্তু দেখতে পাচ্ছি এতে কিন্তু লঙ্কা প্রচুর পরিমাণে, যেই পরিমাণে গাছের ভার তার থেকে মানে লঙ্কাটার ভার বেশি গাছের থেকে। আর কি মোটা মোটা লঙ্কা, এগুলো কিন্তু ঝাল হবে না। এখানটা কিন্তু খুব সুন্দর লাগছে, নানা রকম কালারিং ফুল রয়েছে। ভাই কাদের এটা? তোমাদের? এগুলো কি ফুল?
এগুলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা সবই মানে কালারিং, তাই তো?
ওইটা আটটা।
আষ্টাপ। এই যে ছোট্ট জায়গাটা রয়েছে এর মধ্যে কিন্তু সমস্ত রকমের ফুল দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মানে পুরো আল রয়েছে, আলে আলেই পুরো রাস্তা আল দিয়েই, আর চারিদিকে কিন্তু ঘেরা রয়েছে, ভেতরে ঢুকতে দিচ্ছে না কারণ ক্ষতি করছে। আর এই বছর নাকি ফুলের গাঁদা ফুলের চাষটা কেন হয় কেন হয়েছে করেছে, মানে অন্য ফুল দামি ফুল সেগুলোকে নষ্ট করে দেয় তো পাবলিক এসে, সেই জন্যে এখানে জাস্ট বেশিরভাগ গাঁদা ফুলের। আর এনাদের তো মানে রুটি রোজগার এই ফুল থেকেই, তো সেই জন্যে কিন্তু মানে ওনাদের কোনো লাভ নাই। আর যারা দোকানদানি করেছে যাদের জায়গাতে তাদের কিন্তু কিছু প্রফিট হচ্ছে, বাকি ফুল যারা দেখছে মানে ফুল ঘেরা দিয়ে রেখেছে, এই যে এই গাঁদা বাগান, এখানে কিন্তু এদের এনাদের কোনো লাভ নাই। জাস্ট ফুল দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে, তাতে লাভ। এখানে দেখো খুব সুন্দর সুন্দর বেশ ফুল সাজানো রয়েছে, জাস্ট মানে এগুলো কি ফুল?
চন্দ্রমল্লিকা, আর এতে কিন্তু কালার রয়েছে। এই যে এগুলো কি সাদা ফুলকে এরকম কালার করা হয়েছে, তাই তো? সাদা ফুলগুলোকে নানা রকম কালার করা হয়েছে। আর এই যে ফুলটা, এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যেমন প্লাস্টিক ফুল, তাই তো? মানে এত দূর ঘুরলাম, এখানে একটা গোলাপ বাগান দেখতে পাচ্ছি এখানটায়। এই যে এখানে তাও গোলাপ মানে কম ফুটেছে, অল্প পরিমাণ রয়েছে। এই হচ্ছে সামনে রয়েছে ট্রেন লাইন। আর এখানে কিন্তু বাচ্চাদের রাইড রয়েছে। এখানে দেখো নদী রয়েছে, নদীর পাড়ে। এখানে কিন্তু ফুল এখনো ফোটেনি। এগুলো কি ফুল ফুটবে? মল্লিকা। এখনো ফুল ফোটেনি। এখানে কিন্তু আলু, মানে এত ফুলের বীজখানেও এখানে কিন্তু আলু চাষ রয়েছে, আলু রয়েছে, কপির। আচ্ছা এদিকে ফুলকপি রয়েছে, ফুল ফুটে গেছে কিন্তু কপিতে, বাঁধাকপি রয়েছে। আমরা এসেছিলাম বিকেল বিকেল, তখন কিন্তু রোদ ছিল, আর এখন বাজে পাঁচটা, মানে এখন পুরো সূর্যি মামা মানে নিচে নেমে গেছে। আর এখন দেখো এখনও কিন্তু সবাই রয়েছে। আর এখানে নাকি পাঁচটা পর্যন্ত এন্ট্রি রয়েছে, পাঁচটা এবারে বের করে দেবে সবাইকে, একটু আরেকটু সন্ধে সন্ধে হলে বের করে দেয়। আমরা এসেছি কলোড়া থেকে, মানে আমাদের গ্রাম কলোড়া, সেখান থেকে এসেছি বাইকে করে। বাইকে আমাদের টাইম লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। আমরা এসেছি Paskura, পাঁচ Paskura Paskura থেকে পুরনো Paskura ধরে খিরাই এসেছি। আর অবশ্যই এখানে এসো, খুব সুন্দর ফুলের উপত্যকা রয়েছে অবশ্যই। আর এখানে কিন্তু দেখো পিকনিক করতেও সবাই আসছে, দেখো এখানে পিকনিক করে বাড়ি যাচ্ছে এখন সব, যে যার গাড়ি নিয়ে আসছে পিকনিক করছে। দেখো এখানে কিন্তু অ্যানাউন্স করছে যে পাঁচটা পর্যন্ত টাইম রয়েছে সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য ওখান থেকে। এখানে কোনো অসুবিধা হবে না, মানে সকাল থেকে আসলে টাইম পাস করার পুরো ফুড দাওয়ার কিন্তু সমস্ত বিরিয়ানি থেকে সমস্ত, দেখো এখানে হোটেল রয়েছে। আর এখানে কিন্তু বাজারটা খুব বড় বাজার হয়ে গেছে, আগে কিন্তু এরকম ছিল না বলছে। তো দেখতে পাচ্ছি পুরো বাজারটা এখনও পর্যন্ত লোকালটি। আর এই বাজারে নাকি এই যে বাজারটা রয়েছে এটা নাকি আটটা পর্যন্ত খোলা থাকে, আটটা সাড়ে আটটা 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 পর্যন্ত খোলা থাকে। আর ফুল বাগান থেকে মানে ফুল বাগান থেকে তাড়াতাড়ি পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে বলছে।